হ্যালো ভিউজ, এবার বুবলি প্রকাশ করলেন কিছুদিন আগেই শাকিব খানের সঙ্গে জন্মদিনে তোলা কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে। আজ যখন সোশ্যাল মিডিয়া তুলকালাম শাকিব খান অপু বিশ্বাসের ভিডিও নিয়ে, তখনই কিছু ছবি শেয়ার করেছেন বুবলি তার ভেরিফাই ফেসবুক পেজে, এবং এই ছবিগুলো তোলা হয়েছে বীরের জন্মদিনের সময়, সেটাই জানিয়েছেন বুবলি। বুবলি এই ছবিগুলো আপলোড করেই অপুকে উদ্দেশ্য করেই লেখেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে। বাবা শাকিব খান তার সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন, শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসা মনোবল ছড়াবেন না। সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়েই আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভ থেকে দূরে রাখুন প্লিজ। এছাড়া বুবলি আরও বলেন, কিছুদিন আগেই জন্মদিনে এই সুন্দর মুহূর্তের মতোই ঈদও শেহজাদ তার বাবা মা সহ পুরো পরিবারের সঙ্গেই আনন্দ করে কাটিয়েছে। এই ভালোবাসা প্রতিদিনের ঠিক স্পেশাল দিনগুলোর মতোই। বুবলি এই ছবিগুলো আপলোড করেই অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে এই কথাগুলো লেখেন, কারণ অপু বিশ্বাস এবং শাকিব খানের কিছু ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে গতকাল রাত থেকেই। এ কারণে বুবলিও বোঝাতে চেয়েছেন শাকিবের সঙ্গে তিনিও থাকেন। তো যাই হোক ভিউয়ার্স, শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি এদেরকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।